গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো সোমবার, এখন বাজে দুটো সাত। রান্নাবান্না, গ্যাস মোছা সব সেরে নিয়েছি। ছেলে স্কুলে গেছে, ছেলের আজকে পরীক্ষা হলে পরীক্ষা শেষ, আর আমি দিয়ে এসেছি, কর্তা আনতে গেছে। এই দুটো সাত বাজে, দুটো দশের মধ্যে চলে আসে, একটা পঁয়তাল্লিশে ছুটি হয়। কর্তা আনতে গেছে স্কুটারে, আমি গেলে তো আবার অটো করে বা টোটো করে যেতাম, টোটো করেই যাই বেশিরভাগ। যাই হোক, সকালের আশিপাশি সেরে সকালবেলা একটু আলু ভেজে দিয়েছিলাম। আর আমাদের তিনজনার, মানে আমার ছেলে ডিম খায় না, আমি, মেয়ে আর কর্তা তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ করেছিলাম। ডিম সেদ্ধ দিয়ে তিনজন এক মুঠ এক মুঠ সকালের খাবার খেয়ে নিয়েছি। তারপরে বাড়ি মানে ছেলেকে স্কুলে যখন দিতে গেছিলাম তখন আমি খেয়ে যাই না, যাই হোক তারপর বাড়িতে এসে খেয়ে নিয়েছি। আর ওদের খাবার দিয়ে গেছিলাম, কর্তা, মেয়ে আর ছেলে তিনজনের খাবার রেডি করে ছেলেকে খাইয়ে নিয়ে গেছিলাম চান করিয়ে। তা বাড়িতে এসে আবার আমি খেলাম, খেয়ে রান্না করলাম। রান্না আজকে একটু সামান্যই করেছি, গতকাল একটু বিরিয়ানি করেছিলাম। কয়েকদিন ভিডিও হয় না, একটু মাঝে মধ্যে একটু গ্যাপ হয়ে যাচ্ছে। এখন ছেলের পরীক্ষা শেষ হচ্ছে আজকে, হয়তো আশা করব কম বেশি ছোটো করে একটু দেওয়ার, রেগুলার এটা মেনটেন করার। এখন রেগুলার এটা মেনটেন করতে পারছি না। ওয়াশিং মেশিনটা আমার এখনও ঠিক হয়নি, একেতে বর্ষা, হাতে কাচ্ছি, মানে পাগল হয়ে গেলাম। মেশিনটা এখনও সারিয়ে দিল না। গতকাল রাত্রে না পেরে মিস্ত্রিকে বলেছি, দেখো তুমি আমার পরিচিত লোক তাই তোমাকে বলেছি, তুমি যদি না পারো বলো, তোমার হাতে নেই ওটা, আমি আমার চেনা লোক আরও আছে এখানে, আমার লোকাল লোক আছে, তাদের দিয়ে করিয়ে নিচ্ছি। তা তখন বলছে কি আচ্ছা ঠিক আছে আমি কালকে আপনাকে ফাইনাল জানাচ্ছি। এর আগে বলেছে আমি অর্ডার করেছি, আসছে, মাল পাওয়া যাচ্ছে না, মাল আসছে না, কী খারাপ হয়েছে সে ওই জানে মেশিনের কী খারাপ হয়েছে। যাই হোক, গ্যাস ট্যাস মোছা সব সেরে এসে পাঁচ মিনিটও হয়নি, দু মিনিট হয়েছে সবে বসলাম। বসে ভাবলাম আগে তোমাদের সঙ্গে দেখিয়ে নিই, কারণ এই রকম সুযোগে সুযোগে ভিডিও করলেই তবে তোমাদের সাথে যোগাযোগ থাকবে, নাহলে হবে না। ওই সব কিছু গুছিয়ে নিয়ে মানে সুন্দর পরিপাটি করে ভিডিও দিতে গেলে আমার ভিডিও করা হবে না, এরকমই ভিডিও দিতে হবে। মেয়ে চান করতে গেছে, হ্যাঁ মেয়ে ডাকছে, হ্যাঁ আসছি। পাম্প চালাতে বললো, পাম্পটা চালিয়ে দিয়েছি। যাই হোক, এখন ওই এইভাবেই আমি যখন যেটুকুনি সময় পাবো সেটুকুনি ভিডিও করে দিয়ে তবেই তোমাদের সাথে যোগাযোগ করতে পারবো, নাহলে আর যোগাযোগ হবে না। কারণ আমি ভিডিও করতেই পারছি না যে এইটুক সেরে নিই ওইটুক সেরে নিই। যে খাবার দাবার রেডি করেছি, কর্তা এসে যদি কর্তা সকাল দুপুরের যে চান করতে যাওয়ার আগে যে জল খাবারটা খায় ফলের, সেটা খেয়ে নিলেই তো একটা জিনিস দেখাতে পারলাম না, মুখে বললাম, তো ওরকম করে করা হয় না। যাই হোক, চলো তাহলে রান্নাটা দেখিয়ে দিই। আজকে খুবই একদম সিম্পল। গতকাল গতকাল রবিবার ছিল, একটু বিরিয়ানি করেছিলাম। ছেলে, কর্তা, মেয়ে সবাই বিরিয়ানি ভালো খায়, আমার ছেলে সবথেকে বেশি ভালো খায়। তা আমার আবার একটুখানি কম করতে ইচ্ছা করে, মানে মাসে একবার করি, কিন্তু সেটা না, মাঝে মধ্যে এক মাসও পুরোপুরি কমপ্লিট হয় না, তার আগেই বিরিয়ানি বিরিয়ানি করতে শুরু করে দেয়। তাই একটুখানি অমতামতে থাকি তো, ধর এই সপ্তাহে না ওই সপ্তাহে, এই সপ্তাহে না ওই সপ্তাহে। যাই হোক, গত রবিবার দিন বিরিয়ানি করেছিলাম, তাই আজকে একদম প্লেন ডাল ভাত। আমার ছেলে মেয়ে কর্তা সবাই ভালো খায়, ছেলে একটু বেশি ভালো খায় বিরিয়ানিটা। চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। আর মেয়ে ওপর নিচ ঝাড় দিয়েছে, ঠাকুর বাসন মেজেছে, চান করতে ঢুকেছে। চলো এখন ছেলে আসবে, ছেলেকে ফ্রেশ করিয়ে তারপর আমি আবার ঢুকবো। আমার আবার ওই বেসিনটা দেখলাম নোংরা হয়েছে, বেসিনটা পরিষ্কার করে মাথাটা শ্যাম্পু করে আসি। এই দেখো এখানে কর্তার জন্য দুটো মৌসুমি লেবু কেটে রেখেছি। শশা টমেটো থাকে টক দই দিয়ে খাওয়ার জন্য, আজকে শশা আনেনি, টমেটো ছিল ঘরে কিন্তু কাটিনি, শুধু শশা নেই শুধু টমেটো কী করবো। আর একটা লেবু কেটে রেখেছি কারণ আজকে হয়েছে ডাল। গতকাল কর্তা লেবু না কী বলে ওর নাম, ধনে পাতা এনেছিল, আমি না ভুলে যাই তো মাঝে মধ্যে, ধনে পাতা এনেছিল। এই বর্ষায় কেউ ধনে পাতা আনে বলো? শীতকালে ধনে পাতা স্টোর করা ধনে পাতা, সেই ধনে পাতা নিয়ে এসছে, পচে অর্ধেক বাদ। কী করবো, ওই মুসুর ডালের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দেখো একটু একটু দেখতে পাবে, এই যে ছিঁড়ে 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 দিয়ে দিয়েছি, ধুয়ে পচে মচে অর্ধেক বাদ হয়ে গেছে। জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে মুসুর ডাল করেছি, তার মধ্যে একটু ধনে পাতা দিয়েছি, সেন্ট ভালোই হয়েছে। আর এখানে সকালে আমুদি মাদের আমুদি মাছ এনেছিল, সেটা আর ভাজার সময় পেয়েছিলাম না, এখন ভেজে দিয়েছি। আর সঙ্গে একটু কুদরি ভেজেছি। কুদরি ভাজা আমার খুব ভালো লাগে, খুব মানে পারলে আমি যা আছে পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু শুধু গল্প করতে করতে খেয়ে নিতে পারি, এতটা ভালো খাই কুদরি ভাজা। তোমরা কে কে ভালো খাও বলো কমেন্টে। আর এই যে লেবু লাগবে ডালের সঙ্গে। আর এই যে মেয়ে বিছনা ঝেড়ে পরিষ্কার করে দিয়ে গেছে, আর ঘরও ঝাড় দিয়েছে, আর আমি গ্যাসটাও মুছে নিয়েছি। এই যে গ্যাস ট্যাস টেবিল টেবিল মোছা। আমার ছেলে চলে এসছে, মনে হচ্ছে আওয়াজ পেলাম, ওই ইয়া চলে এসছে। ওই যে আমার ভদ্রলোক আবার কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বাবা?
জানি না, সিমেন্ট নিয়ে এসেছে,
এটা রাখো, এটা রাখো, রাখো, খোলো খোলো।
সিমেন্ট নিয়ে এসেছে।
তাহলে বন্ধুরা এই যে ছেলে বাড়ি চলে এসছে, ছেলেকে ফ্রেশ করাই। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা বাই বাই। বাবা একটু টাটা করে দাও। টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এরকম ছোটো ছোটো করে ভিডিও করি, তাহলে তোমাদের সাথে একটু যোগাযোগ হবে, নাহলে হবে না। আর বর্ষা দেখে আমি জামা কাপড় বাইরে মেলিনি, কিছু রোদে দিইনি আর কি, সব ছাদের নিচে মেলেছি। আমার ছাদের উপরে ছোটো ছাদ আছে, তোমরা দেখেছো, ওই ছাদের উপর মেলেছি। টাটা। ওই ছোটো ছাদ দেখেছো তোমরা, ছোটো ছাদের নিচে মেলেছি, ওপরে না, ভুল বলি মাঝে মধ্যে ভুল হয়ে যায়, নিচে মেলেছি ছোটো ছাদের নিচে, তাই বৃষ্টি আসলে দৌড়োদৌড়ি চিন্তা নেই। টাটা। গুড ইভিনিং বন্ধুরা। ভেবেছিলাম ছাদে এসে একটু গল্প করি, ভিডিও তো শেষ করে দিয়েছিলাম, তাও ভাবলাম শ্যাম্পু করেছি, তোমরা চুল দেখতে পছন্দ করো, তাই চুল খুলে তোমাদের সামনে দেখাতে চেয়েছিলাম। দেখো কি মেঘ করেছে। আর এদিকে দেখছো তো বৃষ্টি পড়ে গেছে, মানে শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া, সব পড়তে শুরু হয়েছে। আর আমার হনুমানও চলে এসছে। চান করেছি, সে ভেজাগুলো রয়েছে, শুকনোগুলো সব তোলা হয়ে গেছে, ভেতরে ভাঁজ করা। গুড ইভিনিং, এখন বাজে চারটে চল্লিশ, মেয়ের পাঁচটা থেকে পড়া আছে। ভাবলাম মেঘ করেছে, জামা কাপড়টাও গুছিয়ে আসি। শ্যাম্পু করেছি, চুল এখনও ভেজা, চুল মনে হয় চিপলে জল বেরোবে। হ্যাঁ দেখতে পেয়েছো যে জল বেরোবে, এত জল রয়েছে, এখন একটু গামছা পেঁচানোর দরকার। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বৃষ্টি আরম্ভ গেছে, ফোনটা রাখবো কোথায় যে একটু দেখাবো।
হাওয়াও ছেড়েছে খুব, এই দেখো হাওয়াও ছেড়েছে খুব, গাছপালা নড়ছে। যাই হোক, মেয়ের পড়া আছে, তাই ভেবেছিলাম এইটুকু সময়ের মধ্যে তোমাদের সঙ্গে কথা বলে তারপরে যাই, আর জামা কাপড়টাও গুছিয়ে রেখে যাই। সকালেরগুলো তোলা হয়ে গেছে, সকালেরগুলো তোলা হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, হালকাই পড়ছে, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে।
নোংরা পড়ে গেছে।
এই যে কয়েকজন বন্ধু বলেছে দাঁড়িয়ে চুল দেখাতে, এই যে চুল আমার, স্ট্যান্ড ছাড়া তো বোঝা যাচ্ছে না, যে খুব বেশি বড় না, কোমরের একটু নিচে, মানে কোমর, কোমরের থেকে সামান্য একটু নিচে আছে। এই যে বেশি জোর হচ্ছে না, হালকা ছিটে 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 হচ্ছে। এই আর কি বন্ধুরা, তাহলে এবার ফাইনালি টাটা। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে, মাথা শ্যাম্পু করলাম। কর্তা সাড়ে তিনটে পৌনে চারটে পৌনে চারটের দিকে দোকানে গেছে, বাচ্চাদের ডাক্তার আছে, সোম আর শুক্র বাচ্চাদের ডাক্তার বসে দোকানে, তা বাচ্চাদের ডাক্তার আছে, তাই তিনি খাওয়া দাওয়া করে চলে গেছেন। আর চানের সময় আবার এই দুটো কেচে দিয়েছি, ওই যে ওইটা আমার মাথার গামছা ছিল, এখন শুকিয়ে গেছে, যখন মেলে দিয়ে গেছিলাম, মেলার পরে পুজো দিয়েছি, খাওয়া হলো, এঁটো কাটা মুছলাম, সব গুছিয়ে আসলাম। সবার খাওয়ার শেষে আমি খাই তো, তাই আমার একটু লেট হলো। যাই হোক, আবার ফিল্টার থেকে জল ভরে রেখে আসলাম। যাই হোক, এখন ওই গামছাটা একটু পেঁচিয়ে রাখি মাথায়। তাহলে বন্ধুরা এবার টাটা। এই তোমরা ভালোবাসো চুল দেখতে, এতদিন আমি বুঝিনি যে আমার চুলের ভিডিও করতে হবে, আমি নর্মাল ব্লগ ভিডিও করতাম রোজ। শুকনো জামাকাপড় কিছু ভাঁজ করেছি, দুটো একটা সামান্য ঠান্ডা ঠান্ডা আছে, ওটাকেও ভাঁজ করবো। ঠিক আছে, টাটা। ওই আমার হনুমান এসছে, বলছে আমিও টাটা করবো। টাটা।